প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের পাঠশালা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য একটি শর্ট সিলেবাস এনসিটিবি কর্তৃক প্রণয়ন করা হয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা সেই শর্ট সিলেবাসের ইংরেজি দ্বিতীয় পত্র টোটাল 100 মার্ক আসলে পরীক্ষা তোমাদের কিভাবে আসবে সেই সম্পর্কিত আজকে আমি বিস্তারিত আলোচনা করব এবং এই পর্বের পরবর্তী পর্বে থাকছে তোমাদের এই 100 মার্ক কিভাবে অ্যান্সার করতে হবে সেই সম্পর্কিত একটি ভিডিও। তো বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পার্ট এ গ্রামার টোটাল 60 মার্কের মধ্যে তোমাদের এই পরীক্ষাটা হবে। তো গ্রামাটিক্যাল যে 60 মার্ক আছে সেক্ষেত্রে আমরা এই 60 মার্ক আসলে আমাদের 1 থেকে শুরু করে 9 পর্যন্ত যে গ্রামাটিক্যালের যে নিয়মগুলো আছে তো সেগুলো পর্যায়ক্রমে আমরা ধাপে ধাপে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমত গ্রামারের 1 নম্বরে আসি, Fill in the blanks with the words from the box. You may need to change the form of some of the words. You may need to use one word more than once. তো বন্ধুরা, এখানে উইথ ক্লু দেওয়া থাকবে। উইথ ক্লুর মধ্যে তোমাদের 10টি বক্স থাকবে এবং 10টি বক্সের মধ্যে প্রত্যেকটিতে একটি করে ওয়ার্ড থাকবে। সেই ওয়ার্ডগুলো তোমাদের সুন্দরভাবে 10টা জায়গায় 10টা সেটিং করতে হবে। সেক্ষেত্রে তোমাদের এখানে থাকছে 10-এ 10। তো এরপরে আমরা 2 নম্বরে যাব। 2 নম্বরে যেটি বলা আছে, make 5 sentence using parts of sentence from each column of the table below. তো বন্ধুরা, 2 নম্বরে তোমাদের একটি টেবিল দেওয়া থাকবে। সেই টেবিলের প্রথম যে অপশন অর্থাৎ কলাম এ আমরা যেটাকে বলি, সেই কলাম এর মধ্যে 5টি সেন্টেন্স দেওয়া থাকবে, সেটা হলো অর্ধ সেন্টেন্স। মিডিলে যেটি থাকবে সেটিতে 3টি সেন্টেন্স দেওয়া থাকবে অর্ধ সেন্টেন্স, এবং একদম শেষে যেটি থাকবে সেটি 5টি। অর্থাৎ তোমাদের 5টি সেন্টেন্স সুন্দরভাবে মেলাতে হবে। তো এখানে থাকছে 5। তো এরপর 3 নম্বর, Complete the following text with right form of the verbs giving in the box. তোমরা দেখতে পাচ্ছ যে রাইট ফ্রম the ভার্বের মধ্যে একটা নির্দিষ্টভাবে একটা বক্স দেওয়া থাকবে, 10টি বক্সের মধ্যে 10টি ভার্ব থাকবে এবং এই ভার্বের সঠিক ব্যবহার করতে পারলে এখান থেকে তোমরা পাবা 10-এ 10। তো এরপর আমরা আসবো 4 নম্বরে। 4 নম্বরে বলছে change the sentence according to directions. তো এখানে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স দেওয়া থাকবে, সঠিকভাবে চেঞ্জ করতে পারো, সেক্ষেত্রে তোমরা এখান থেকে প্রত্যেকটির জন্য 1 নম্বর পাবা, অর্থাৎ 10-এ 10। তো এরপরে তোমাদের 5 নম্বরে যেটি থাকবে, make tag questions of this statements. তো এখানে তোমাদের ট্যাগ কোশ্চেন দেওয়া থাকবে 5টি, 5টির উত্তর করতে হবে। তো এরপর 6 নম্বর আছে complete the text adding suffix or prefixes or the both to the root words given in the parenthesis. অর্থাৎ এখানে তোমাদের সাফিক্স এবং প্রিফিক্স 10টি থাকবে, প্রত্যেকটির জন্য থাকবে 0.5, অর্থাৎ হাফ নাম্বার। সেক্ষেত্রে তোমরা 10টা দিবা, এখান থেকে তোমাদের 5 নাম্বার থাকবে। তো এরপর আছে 7 নাম্বার। 7 নাম্বার বলছে fill in the blanks with suitable prepositions, অর্থাৎ প্রিপোজিশনের ব্যবহার থাকবে, এখান থেকে তোমাদের থাকবে 5। 8 নাম্বার হচ্ছে complete the passage using suitable connectors, অর্থাৎ সেন্টেন্স কানেক্টরে তোমাদের থাকবে 5 নাম্বার। এবং গ্রামাটিক্যালের মধ্যে একদম শেষের যে অপশনটি সেটি হচ্ছে Use capitals and punctuation marks where necessary in the following text, এখান থেকে থাকবে 5 নাম্বার। এই টোটাল হলো তোমাদের 60 নাম্বার। এবং পার্ট বি এ যদি আমরা আসি, সেটি হলো রাইটিং সেকশন। সেই রাইটিং সেকশনে থাকবে 40 নাম্বার। সেই 40 নাম্বার আসলে কিসে কিসে থাকবে? 10 নাম্বার যেটি থাকবে এটি হলো প্যারাগ্রাফ। প্যারাগ্রাফটি পরীক্ষা আসবে write a paragraph on X, অর্থাৎ এক্স এর জায়গায় যে কোনো একটা প্যারাগ্রাফের নাম থাকতে পারে। এখান থেকে তোমরা পাচ্ছ 10। এরপর 11 নম্বর, 11 নম্বরে আছে অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন থাকবে 10। অ্যাপ্লিকেশনটার ফরম্যাট আসলে কিভাবে আসবে এখানে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। তবে বন্ধুরা একটা কথা বলে রাখি, আমার এই চ্যানেলে একটি প্যারাগ্রাফ অথবা একটি অ্যাপ্লিকেশন লিখলে কিভাবে হাজার হাজার অ্যাপ্লিকেশন লেখা যায় সেই সম্পর্কেও বিস্তারিত আলোচনা আছে এবং তোমরা এই পর্বগুলো খুব সুন্দরভাবে দেখবা। তো এরপরে আমরা যাচ্ছি 12 নম্বরে। 12 নম্বরে আছে কম্পোজিশন। এই কম্পোজিশনে থাকবে তোমাদের 20 নম্বর। এখানে পরীক্ষা যেভাবে আসবে, write a composition on X, অর্থাৎ এক্সের জায়গায় যে কোনো একটা কম্পোজিশনের নাম থাকতে পারে। তো যে নামটি থাকবে সেই কম্পোজিশনে তোমাদের উত্তর করতে হবে। তো বন্ধুরা এই হলো তোমাদের টোটাল 100 নাম্বার। তো 100 নম্বরের প্রত্যেকটা আইটেম সম্পর্কে পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা থাকবে এর নেক্সট পর্বে। তো তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং 2026 সালের ব্যাচের জন্য থাকলো শুভকামনা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের পর্ব এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।